ঠিকানা আছে বলে আমার মনে হয় না। ওদের কথা বলার স্বাধীনতা আছে, ওরা আমাকে গালিগালাজ করার স্বাধীনতা আছে, আর আমি একটা সত্যি কথা বলতে পারবো না, সেই স্বাধীনতা আমার নাই।
উনি বলছেন জন্মের ঠিক নাই। আব্বাস ভাই, দুনিয়া সব প্রাণী একই পদ্ধতিতে জন্মায়। আর একটা পদ্ধতি আছে টেস্ট টিউব বেবি, ওইখানে কেউ কারো না। তো ঠিক পদ্ধতি কোনটা মির্জা আব্বাস ভাই? আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন? আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা যে ঠিক, সার্টিফিকেট আপনারে কে দিছে? হ্যাঁ, তবে আপনি দাবি করতেই পারেন যে আপনারে যারা গালি দেয় তারা বৈধ বাবা মায়ের সন্তান না। আমার অনুমান আপনি সেটাই বলছেন, বৈধ পিতামাতার সন্তান না হইলে সে গালিবাজ হয়। আপনার এই অনুমানেরও কোনো ভিত্তি নাই। আপনার কি জানা আছে যে লিওনার্দো দা ভিঞ্চি, হ্যাঁ হ্যাঁ চেনেন? চেনেন? আপনার চেনার কথা না অবশ্য, হ্যাঁ, ও বৈধ পিতামাতার সন্তান না কিন্তু। এমনকি শেক্সপিয়ার চিনেন? আপনার চেনার কথা না। চার্লস ডিকেন্স চিনেন? আলেকজান্ডার the great, কেউই বৈধ পিতামাতার সন্তান না। এর নাম শুনেছেন? বাক, হ্যাঁ, মিউজিশিয়ান। শুনেছেন তার কোনো মিউজিক? শোনার কথা না আপনার। হ্যাঁ, আগাস্টাস সিজারের নাম শুনেছেন? স্টিভ জবসের নাম শুনেছেন? এমনকি জ্যাকি চ্যান সিনেমা দেখেছেন যেটা, কেউই বৈধভাবে বিবাহিত বাবা মায়ের সন্তান না। সেই জন্য মনীষীরা বলে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। আপনার কর্মজীবনটা কি? আসেন সেটা দেখি। আপনার কর্মজীবন কি ভালো?
কি দাদা যে কথাগুলি বলল, যে উদাহরণটা দিল, তাতে পিনাকি দাদাও কি নিচে অবৈধ? আর পিনাকি দাদা একটা রাজনীতির বিদ নিয়ে এত বড় কথা, এত বড় আস্পর্ধা ওনাকে কে দিয়েছে? হ্যাঁ, ওনাকে কে দিয়েছে এত বড় আস্পর্ধা যে উনি এলাকা সোশ্যাল মিডিয়ায় এত বড় বড় কথা বলে? উনি কে বাংলাদেশের? উনি কি একাই মানুষ? আর কি বাংলাদেশের মানুষ নাই? হ্যাঁ।